আপনারা চটি চাটতে চাটতে জিভ মোটা হয়ে গেছে, বুঝলেন? বেরিয়ে যাবে এখান থেকে। আরে আমাদের তো টাইম ওভার হয়েছে কি? তো তাহলে কোথায় হবে? কে নিয়ে যাবে? নোংরামির একটা সীমা আছে। শুধু চটি চাটতে চাটতে একেবারে জিভ মোটা হয়ে গেছে। ডিসিপ্লিন ল অ্যান্ড অর্ডার ভুলে গেছেন, দেশের সংবিধান সব ভুলে গেছেন, আইপিসি সিআরপিসি সব ভুলে ভুলে খেয়ে নিয়েছেন। সবসময় আমাকে ইরিটেট করছে। এখানে আসছি, আমাদের টাইমের মধ্যে আসছি, এ কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কেন কেন? আরে এদেরকে এগিয়ে যেতে বলো না। অলওয়েজ আমাকে সবসময় হেজিটেট করছে। পুলিশের ডিউটি পুলিশ করুন তো। আমার উপর অ্যাটাক করেছে অভিষেকের সন্ত্রাস বাহিনী, কিছু স্টেপ নিয়েছেন? আপনাদের একাংশে রাত্রেবেলা সন্ত্রাস কি তৈরি হচ্ছে ডায়মন্ড হারবার থানাতে? অভিষেক ব্যানার্জি সন্ত্রাসীদের সাথে মিলছেন থানার একাংশ পুলিশ অফিসার। রাত্রেবেলা তারা আপনারা পুলিশের ড্রেস ছেড়ে সন্ত্রাসবাদীদের জামা কাপড় পরছেন।
একাংশ সন্ত্রাসবাদী হয়েছে, রাত্রিবেলা তারা ড্রেস খুলে তৃণমূলের ড্রেস পরছে।
চলে যাবে, চলে যাবে, ঠিক আছে, আমার স্যারকে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে,
আমাদের প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী খামচিহ্ন নিয়ে লড়াই করছেন, তার পক্ষে ভোট যাতে দেয় সেই বক্তব্য নিয়ে আমরা ভোট নিয়ে সমাজের জন্য কি করব, দেশের জন্য কি করতে চাই, এই নন্দীগ্রামের মানুষের জন্য কি করতে চাই সেটা জানাতে এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমস্ত স্তর থেকে যে সময় একটা প্রোগ্রাম করতে গেলে, জনগণ জনসভা করতে গেলে যে সমস্ত পেপার্স করে প্রয়োজন হয় সমস্তগুলো আমাদের কাছে ছিল। আমরা যত সময় প্যান্ডেল মাইক স্টেজ করার জন্য প্রস্তুত যখন নিচ্ছিল, তৃণমূলের আশ্রিত কিছু গুন্ডা মস্তান, তার দলের কিছু নেতারা থেকে আমাদের প্যান্ডেল ভাঙচুর করে এবং সেখান থেকে আমাদের যারা দায়িত্বশীলরা ছিল ওখান থেকে তাদেরকে বিতাড়িত করে। আমরা মারের বদলা মারের রাজনীতিতে পছন্দ করি না আর করবো না, কারণ চোখের বদলে চোখ যদি তুলে নেওয়া হয় পৃথিবীতে একদিন তো সবাই অন্ধ হয়ে যাবে, সেটা আমরা চাই না। আমরা প্রশাসন বন্ধুদের কাছে, যেখানে উনি ওখানকার যিনি চার্জে ছিলেন সেই সাহেবের সাথে কথা বললাম, তিনি আশ্বস্ত করেছিলেন যে আপনারা থানায় যে একটা লিখিত জমা করুন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। তার আশ্বস্ত মতো আমরা ওখান থেকে পদযাত্রা থানায় এসে পৌঁছেছি। থানার আমাদের মাহিউদ্দিন দা, আমাদের অফিস সেক্রেটারি, আমার আপনাদের এলাকার অবজারভার, আমাদের শবে মেরাজ সাহেবদের একটা নেতৃত্বে তিন চারজনের টিম বড়বাবুর সাথে গিয়ে কথা বলেছেন, বড়বাবু রিসিভ করেছেন, সমস্ত বিষয়টা দেখেছেন। ইভেন বড়বাবু ওই রাস্তা দিয়ে সম্ভবত যাচ্ছিলেন বা তার অফিসাররা যাচ্ছিলেন, মন ছিল, সেটাও তিনি নজরে ছিল। অর্থাৎ বড়বাবু এই জিনিসটাকে ভালো চোখে দেখছেন না, এই অন্যায়টাকে দেখছেন না। কারণ আগামীকাল এখানে তৃণমূলের আর একটা মিটিং হবে, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকে প্র্যাকটিস করবে, ডেমোক্রেসিকে প্র্যাকটিস করবে যেটার মতো করে। আজকে তৃণমূলের আশ্রিত গুন্ডামস্তানরা যদি মনে করে আইএসএফ কে আইএসএফ কে এই প্র্যাকটিস থেকে বাধা দেবে, এটা মনে রাখবেন দেশের দেশের আইন বিভাগ বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে। যে বেটা ভাবছে ক্ষমতা আছে, দাদা দিদির হাত তাদের কাঁধে আছে, শুধু তাদের একটু বলে যেতে চাই এইখান থেকে যে আপনার আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের হাতেও কিন্তু দাদা দিদির হাত ছিল, কাঁধে ছিল, শাহজাহান শেখেরও কাঁধে কিন্তু দাদা দিদির হাত ছিল, উত্তম শিবুদের হাতেও কিন্তু কাঁধেও কিন্তু হাত ছিল, ওইদিকে পার্থবাবুরও কিন্তু কাঁধে হাত ছিল, এবং অনুব্রত বাবুরও কিন্তু দাদা দিদির হাতটা কাঁধে ছিল। তারা কিন্তু প্রত্যেকের আজকে জেলের ভাত খাচ্ছে। তাই আইন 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 বিচার ব্যবস্থা সবার জন্য সমান, কেউ আইন বিচার ব্যবস্থা ঊর্ধ্বে নয়। আজকে আমরা থানায় জমা দিয়েছি, থানা আশ্বস্ত করেছে, এফআইআর রেজিস্টার্ড করছে, এফআইআর শুরু করছে। আমি আশা করব যে যদি কালকের মধ্যে কোনো অ্যাকশন না নেয়, পরবর্তী কি করতে হয় না করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি আমার ভালোবাসার মানুষ আইএসএফ এর কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তখন জানাবো। আজকের আমাদের এখানে কোনো ভাষণ দেওয়ার মিছিল মিটিং নয়।